নদী বাঁচানোর সুরে কবিতা-গান, সাহিত্য সংস্কৃতির শহর বালুরঘাটে তুহিন শুভ্র মণ্ডলের ভাবনা। নদী ও প্রকৃতি রক্ষাকে কেন্দ্র করে ধারাবাহিক সচেতনতামূলক কর্মসূচিতে সক্রিয় রয়েছেন একদল সংস্কৃতিকর্মী। তাদের উদ্যোগে চলছে নদীর কাছে চলো, নদীর কাছে এসো সহ বিভিন্ন কর্মসূচি। কোথাও নদীকে ঘিরে কবিতা পাঠ, আবার কোথাও নদীর কথা তুলে ধরে গান বাঁধবার মধ্য দিয়ে গড়ে উঠছে নদী বাঁচানোর আন্দোলন। সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্যবাহী শহর বালুরঘাটে এভাবেই ধারাবাহিকভাবে এগিয়ে চলছে পরিবেশ সচেতনতার বার্তা। বালুরঘাটের বিশিষ্ট শিক্ষক, নদী গবেষক ও বাচিক শিল্পী তুহিন শুভ্র মণ্ডল সম্প্রতি শিলিগুড়িতে এসে খবরের ঘন্টাকে নিজের অভিমত জানান। তিনি বলেন, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে নদী ও প্রকৃতিকে রক্ষা করা আমাদের কর্তব্য। নদীগুলি যদি একে একে মৃতপ্রায় হয়ে ওঠে, তবে সভ্যতার অস্তিত্বও বিপন্ন হবে। তাদের দিশারি সংকল্পের উদ্যোগেই বালুরঘাটে গড়ে উঠেছে আত্রেয়ী বাঁচাও আন্দোলন, যা আজ নদী রক্ষার এক গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে। উত্তরবঙ্গের সাহিত্য সংস্কৃতির মানচিত্রে বালুরঘাট এক বিশেষ মর্যাদার স্থান অধিকার করে আছে। এই শহরকে অনেকেই নাটকের শহর বলে চেনেন। এখানেই জন্মগ্রহণ করেছিলেন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব মন্মথ রায়, হরিমাধব মুখোপাধ্যায়ের মতো কৃতি মানুষ। পাশাপাশি প্রয়াত সাহিত্যিক ও অধ্যাপক
অজিতেশ ভট্টাচার্য।
মধুপর্ণী পত্রিকার মাধ্যমে যে ঐতিহাসিক সাহিত্য চর্চার দৃষ্টান্ত রেখে গিয়েছিলেন, তার কর্মভূমিও ছিল বালুরঘাট। তুহিন শুভ্র মণ্ডল জানান যে লিটল ম্যাগাজিন ও ছোট পত্রপত্রিকার আন্দোলন এই শহরে গড়ে উঠেছিল, তা আজও সমান তালে চলছে। মোবাইল ফোন ও ডিজিটাল সংস্কৃতির দাপটে যখন বহু জায়গায় লিটল ম্যাগাজিনের ধারা সংকটে, তখন বালুরঘাটের প্রকাশনাগুলি সমাজকে এক ভিন্ন বার্তা দিয়ে চলছে। কারণ নতুন প্রজন্মের মধ্যে সৃজনশীলতা, মননশীল ভাবনার বিকাশে লিটল ম্যাগাজিনগুলির ভূমিকা আজও অপরিসীম, এমনটাই মনে করেন তুহিন বাবু। নদী রক্ষা থেকে সাহিত্য চর্চা সব মিলিয়ে বালুরঘাট আজও প্রমাণ করে দিচ্ছে সংস্কৃতি পারে সমাজকে সচেতন ও মানবিক করে তুলতে।
বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, একদমই তাই। মানে বালুরঘাটের বাসিন্দা আমি, আমার জন্ম, বেড়ে ওঠা যেমন বালুরঘাট, তেমনি কলেজে পড়তে আসার সুবাদে শিলিগুড়ির সাথে যোগাযোগ। ফলে বালুরঘাট এবং শিলিগুড়ি আমার দুই প্রাণের শহর। বালুরঘাটের যে প্রসঙ্গ আপনি উল্লেখ করলেন সেটা হচ্ছে যে লিটল ম্যাগ, পত্রপত্রিকার শহর, সংস্কৃতির শহর, সাহিত্যের শহর বালুরঘাট। তো একটা শহরকে
মন্মথনাথ রায়ের মতো নাট্য ব্যক্তিত্ব।
একদমই তাই, মন্মথ রায়, হরিমাধব মুখোপাধ্যায়, যাকে বাংলা একাঙ্ক নাটকের জনক বলা হয়, তিনি হচ্ছেন মন্মথ রায়।
হুম,
আর বাংলার থিয়েটারের এক উজ্জ্বল জ্যোতিষ্ক হরিমাধব মুখোপাধ্যায়, তিনিও বালুরঘাটের।
হুম।
ফলে এই বালুরঘাট সমগ্র বাংলার বুকেই তার একটা নিজস্ব পরিচয় বহন করে চলেছে, গৌরবের পরিচয়, এবং আমিও সেই গর্বে গর্বিত বালুরঘাটের ওই পরিচয়ে। তো একটা শহরকে তো চেনা যায় এই লিটল ম্যাগাজিন, পত্রপত্রিকার প্রকাশ, সেখানকার সাংস্কৃতিক প্রবহমানতা, এ নিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, হ্যাঁ, মল সংস্কৃতি হয়তো বালুরঘাটে ঢুকেছে বটে, কিন্তু অনেকদিন পরে ঢুকলো এবং এখনো বালুরঘাটকে পুরোপুরি গ্রাস করতে পারেনি এই বিশ্বায়নের ভাবনা। এখনো বালুরঘাট বেশ কিছুটা ক্ষেত্রে স্বতন্ত্র, তাদের আচার ব্যবহারে, খাদ্যাভ্যাসে, সংস্কৃতিতে, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপনে এখনো বালুরঘাট খুব সদর্থক, আন্তরিক আর
এবং লিটল ম্যাগাজিনগুলো সেখানে সব বেঁচে আছে এই যুগেও, এই মোবাইল নেটের যুগে।
একদমই বেঁচে আছে। একদমই এই প্রবল গতিশীলতার যুগেও যা মানুষের মনের, সমাজের গভীরের কথা বলে, সেই লিটল ম্যাগ, বাপিদা বলছিলেন একটু আগে আলোচনা করছিলাম আমরা, যে যে পত্রিকার নাম উনি একসময় বালুরঘাটে ছিলেনও বটে, এটি পত্রিকা সাংবাদিকতার সুবাদে, যে যে পত্রিকার নাম উনি বললেন সেই সমস্ত পত্রিকা বেঁচে রয়েছে এবং বহাল তবিয়তে বেঁচে রয়েছে। এই পত্রিকাগুলো সচল, প্রতি মুহূর্তে, কোনোটা পাক্ষিক, কোনোটা সাপ্তাহিক, এখনো প্রকাশিত হয়ে চলেছে। নতুন নতুন ছেলেমেয়েরা লিখছে সেখানে, তারা নিজেরা উদ্যোগ নিয়ে নতুন পত্রিকা বের করছে, যারা বরিষ্ঠ মানুষ তারাও এখনো এই সম্পাদনার সঙ্গে যুক্ত। ফলত প্রবলভাবেই লিটল ম্যাগ আন্দোলন কিন্তু বালুরঘাটকে জুড়ে রেখেছে, জড়িয়ে রেখেছে। আর নদীর প্রসঙ্গ বা আমাদের যে পরিবেশপ্রেমী সংস্থা দিশারি সংকল্প, আসলে বালুরঘাট শহরের বুকের মধ্যে দিয়ে তো আত্রেয়ী প্রবাহিত, ভারত বাংলাদেশের মধ্যে প্রবহমান একটা নদী। তো একটা শহরের বুকের মধ্যে দিয়ে যখন নদী যায়, তখন নদীর যে বৈশিষ্ট্য, নদীর যে আপনতা, সেইটা শহরের মানুষের মধ্যে আছে। তো এই নদী ক্রমশ তার জল শুকিয়ে যাচ্ছে নানান কারণে, নদীটা আগের মতো ভালো থাকছে না, কেন ভালো থাকছে না, কি করে ভালো রাখা যায়, এই জায়গায় দাঁড়িয়েই আমরা দিশারি সংকল্পের একটা কাজ শুরু করি ছাত্রছাত্রীদেরকে নিয়ে, যে আমরা নদীর কথা বলবো, আমরা প্রকৃতির কথা বলবো। আমরা মাঝে মাঝে নদীর পাঠশালা করি, রিভার সাইড ক্লাসরুম করি আমরা। সেখানে নদীর একদম পাশে গিয়ে কোনো একটা গাছের তলায় আমরা নদী কি ও কেন, এবং কেন নদীর সাথে আমাদের সংযোগ থাকা জরুরি, সম্পর্ক থাকা জরুরি, সেই কথা আলোচনা করি। নদীর কাছে এসো বলে আমাদের মাসে মাসে একটা কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি, যেখানে কেউ নদীর কবিতা শোনায়, কেউ নদীর গান গায়, আমরা কখনো প্রতীকী নদী সাফাই করি। এই কর্মসূচিগুলো আমাদের ধারাবাহিকভাবে চলে এবং নদীকে কেন্দ্র করে আত্রেয়ী বাঁচাও আন্দোলন যে আমরা গড়ে তুলেছিলাম, সেটাও কিন্তু দিশারি সংকল্পের মাধ্যমে, যেটা এখন বর্তমানে আমাদের রাজ্য তো বটেই, দেশের নানান প্রান্তে যেমন আত্রেয়ীর কথা বা এই আমাদের নদী বাঁচানোর বা নদী যে মরে যাচ্ছে সেই কথা যেমন প্রচারিত হয়েছে, ঠিক তেমনি দেশের বাইরেও যেমন রাষ্ট্রসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামের এশিয়া প্যাসিফিক যে সদর দপ্তর থাইল্যান্ডে, সেখানেও গিয়ে ভারত বাংলাদেশ নদী বন্ধুতার একটা প্রস্তাবনা দেশের সংকল্পের মাধ্যমে দিয়ে আসতে পারা গেছে। পৃথিবীর বিভিন্ন দেশের নদী সংক্রান্ত আলোচনার পরিসরে আমাদের আমন্ত্রণ থাকে, সেখানে আমরা আমাদের ছোট নদী, মাঝারি নদী, বড় নদী, প্রকৃতির ভালো না থাকা, নদীর ভালো না থাকা, এগুলো তুলে ধরতে পারছি। তো ফলে বালুরঘাট একটা ছোট্ট শহর, সীমান্তবর্তী শহর, সেখান থেকেই আমরা 2006 সালে যে কথা বলতে শুরু করেছিলাম, যার সূত্রপাত হয়েছিল 2003-04 মাদারিহাটে, যেখানে আমি প্রথমে শিক্ষকতা করতাম। এখন মোটামুটি আমাদের এই নদী ও প্রকৃতির ভালো না থাকা এবং কি করে ভালো রাখা যায়, এই কথাগুলো কিন্তু আমরা ছড়িয়ে দিতে পেরেছি, পারছি এবং আশা রাখি আগামীতেও পারবো। কেননা একটু আগে বললাম যে নদী ভালো না থাকলে আমরা ভালো থাকবো না, প্রকৃতি ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না। তাই নতুন প্রজন্মের যারা প্রতিনিধি, তাদেরকে নিয়ে আমরা পথ চলছি। অনেক পথ আরো চলতে হবে, সেই অর্থে কিছুই করতে পারিনি, সাফল্য আছে বটে, কিন্তু প্রয়োজনের তুলনায় যৎসামান্য। আমরা মনে করি আমাদের অনেক পথ যাওয়া বাকি। তাই নতুন বছরে আমি অনুরোধ করব খবরের ঘন্টার মাধ্যমে, আসুন আমরা সবাই মিলে নতুন শপথ গ্রহণ করি, তাকে পালন করি, প্রকৃতির বন্ধু হই, আর প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা, যে প্রকৃতি আমাদের কেন্দ্রে ছিল এক সময়, তার কাছে আমরা ফিরে যাই। আমরা নতজানু হয়ে প্রকৃতিকে বলি যে তোমার কাছে আমার অনন্ত ঋণ স্বীকার করলাম, তোমাকে আমি ভালো রাখবো। এভাবেই আমরা নতুন বছরের নতুন শপথ গ্রহণ করি।
কর্মসূচি কি এই নদী পরিবেশ বাঁচানোর জন্য আপনাদের?
আমরা এই কিছুদিনের মধ্যে একটা নদী কনভেনশন করব। সেখানে বিভিন্ন নদীর, আমাদের দক্ষিণ দিনাজপুরের যে নদীগুলো, সেই নদীর কথা উঠে আসবে, সমস্যা, সম্ভাবনা এবং সমাধান। আর একই সঙ্গে আমাদের কাজ যেহেতু শুধু দক্ষিণ দিনাজপুর নয়, উত্তরবঙ্গের যে নদীগুলো, তার একটা তালিকাকরণ, যে নদীগুলো ক্রমশ হারিয়ে যেতে বসেছে।
শিলিগুড়ির মহানন্দা, জোড়াপানি, ফুলেশ্বরী।
মহানন্দার অবস্থা তো খুবই খারাপ, কেননা একদমই তাই, মহানন্দার সিপিসিবি, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের রিপোর্টে আমরা ইতিমধ্যেই জেনেছি যে এই নদী শুধু মানে পানের অযোগ্য নয়, এই নদীর জল স্নানেরও অযোগ্য। শিলিগুড়ির যে আরো ছোট ছোট নদী, লচকা, পঞ্চনই, এই নদীগুলোর অবস্থা ভীষণ বাজে, বালাসন। ফলত উত্তরবঙ্গের নদী, পশ্চিমবঙ্গের নদী যেগুলো হারিয়ে যাচ্ছে, এমন অনেক নদী হয়তো আগে ছিল, এখন তার নামই পাওয়া যাচ্ছে না মানুষের সঙ্গে।
এবং এই নদীকে কেন্দ্র করেই সব সভ্যতা, সংস্কৃতি।
একদমই তাই,
সেই নদী যদি হারিয়ে যায়, সভ্যতা সংস্কৃতি তো বিলুপ্ত হয়ে যাবে।
একদমই তাই। কিন্তু প্যারাডক্স হচ্ছে আমরা বুঝতে পারছি না, আমরা অন্য পথে পরিচালিত হচ্ছি। আমাদেরকে ফিরে আসতে হবে এই নদীর কাছে, এই প্রকৃতির কাছে। কেননা নদী প্রকৃতি ভালো না থাকলে সভ্যতা, সংস্কৃতি, মানুষ, আমরা কেউ ভালো থাকবো না।
আচ্ছা, কনভেনশনের পাশাপাশি আর কি হচ্ছে?
কনভেনশনের পাশাপাশি দেখুন, আমাদের তো প্রতি মুহূর্তে নদী ও প্রকৃতি ভিত্তিক কর্মসূচি হয়। যেমন ধরা যাক, আমরা একটা মিউজিয়ামের কথা ভাবছি, একটা ওয়াটার মিউজিয়াম, যেখানে বিভিন্ন নদীর জল থাকবে, যেখানে নদীতে যে মাছগুলো পাওয়া যায় তাদের একটা ইতিবৃত্তান্ত রাখার আমরা চেষ্টা করব। আমরা পৌরসভার কাছে এই নিয়ে প্রস্তাবও দেবো একটা। অর্থাৎ ধরা যাক আত্রেয়ী, সেই আত্রেয়ীর দৈর্ঘ্য, তার উৎপত্তি, তার মোহনা, সেই নদীতে কি কি মাছ পাওয়া যায়, সেই নদীর জল, তার সঙ্গে সঙ্গে যে থাইল্যান্ডে গিয়েছিলাম চাওফায়া নদী, তার জল আমার কাছে আছে, তার জল। অর্থাৎ একটা মানে বিশ্বব্যাপী চেতনা তৈরি করবার একটা চেষ্টা ছাত্রছাত্রীদের জন্য, যারা ভবিষ্যৎ নাগরিক। এই কাজটাও আমরা কিন্তু প্রাথমিকভাবে শুরু করেছি। এছাড়া আর যে যে বিষয়গুলো, যেমন ধরা যাক নদীর কাজ বা প্রকৃতির কাজগুলো যদি আমাদের সিলেবাসে আনা যায়, স্থানীয় নদীগুলোর পাঠ, স্থানীয় ভাবে যে বনগুলো রয়েছে সেখানে কি পাখি পাওয়া যায়, পাখিদের নাম, তাদের যে কোনো সংরক্ষণের না গোড়ার কথা হচ্ছে চিহ্নিতকরণ। তো পাখি আমরা যেমন ছাত্রছাত্রীদের নিয়ে আগামীতে, এর আগেও হয়েছে, আগামীতেও আমরা করব, সেটা হচ্ছে যে পাখি চেনানো, কোন পাখির কি নাম, তার স্থানীয় নাম কি, তার বিজ্ঞানসম্মত নাম কি, ওরা চিনতে পারলে না ভালোবাসা তৈরি হবে। এই কাজগুলো আমাদের আরো অনেক কাজ রয়েছে, ফলত আমরা চেষ্টা করে চলেছি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত কিভাবে এই প্রকৃতির কথা, নদীর কথা নতুন প্রজন্মের ছেলে মেয়ে, ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়া যায়, ওদেরকে সবুজ মিত্র হিসেবে গড়ে তোলা যায়।
Thank you.
নিশ্চয়ই আপনাকে অনেক ধন্যবাদ এবং খবরের ঘন্টাকেও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।